বলখের বাদশা ছিলেন ইব্রাহিম ইবনে আদহাম।
বলখের বাদশা ছিলেন ইব্রাহিম ইবনে আদহাম।
কয়েকদিন পরে রাজত্ব ছেড়া দিছেন।
কয়েকদিন পরে রাজত্ব ছেড়া দিছেন।
রাত্র জঙ্গলে কাটে, দিন মরুতে কাটে, অথবা রাত্র মরুতে কাটে, দিন জঙ্গলে কাটে।
রাত্র জঙ্গলে কাটে, দিন মরুতে কাটে, অথবা রাত্র মরুতে কাটে, দিন জঙ্গলে কাটে।
বহু দিন পর্যন্ত বলখালারা অবস্থান করছেন, অপেক্ষা করছেন, হয়তো ইব্রাহিম ভুল বুঝবে, আবার রাজত্বে ফিরে আসবে।
বহু দিন পর্যন্ত বলখালার অবস্থান করতেন, অপেক্ষা করতেন, হয়তো ইব্রাহিম ভুল বুঝবে, আবার রাজত্বে ফিরে আসবে।
কেননা তার মতো ন্যায়পরায়ণ বাদশা ছিল না।
কেননা তার মতো ন্যায়পরায়ণ বাদশা ছিল না।
যেমন মানুষ ভালো ছিল, সেও ভালো ছিল, কিন্তু ইব্রাহিম ফিরেন নাই, ফকির জীবন গ্রহণ করছে।
যেমন মানুষ ভালো ছিল, সেও ভালো ছিল, কিন্তু ইব্রাহিম ফিরেন নাই, ফকিরি জীবন গ্রহণ করছে।
কোন একদিন সে ঘুরতে ঘুরতে বসরায় তারই এলাকায় চলে আসছে।
কোন একদিন সে ঘুরতে ঘুরতে বসরায় তারই এলাকায় চলে আসছে।
তো বসরার মানুষ তাকে ঘিরা ধরছে, ইব্রাহিম
মানুষ তাকে ঘিরা ধরছে, ইব্রাহিম
রাজত্ব ছেড়া ফকিরি কেন গ্রহণ করলে?
রাজত্ব ছেড়া ফকিরি কেন গ্রহণ করলে?
এখন রাত জঙ্গলে দিন মরুতে, দিন জঙ্গলে রাত মরুতে, এই জীবন কেন তুমি গ্রহণ করলে?
এখন রাত জঙ্গলে, দিন মরুতে, দিন জঙ্গলে রাত মরুতে, এই জীবন কেন তুমি গ্রহণ করলে?
বলছে চারটা চিন্তা আমাকে পাগল বানায় ফেলছে।
বলছে চারটা চিন্তা আমাকে পাগল বানায় ফেলছে।
কয়টা?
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 চারটা চিন্তা আমি পাগল।
চারটা চিন্তা আমি পাগল।
বলছে সেই চারটা চিন্তা কি?
বলছে সেই চারটা চিন্তা কি?
বলছে শোনো, মার পেটে যেদিন রূহ আসছে, সবকিছু লেখার সাথে সাথে দুটা জিনিসও লেখা হয়েছে।
বলছে শোনো, মার পেটে যেদিন রূহ আসছে, কিছু লেখার সাথে সাথে দুটা জিনিসও লেখা হয়েছে।
সেই দুটা জিনিস কি?
সেই দুটা জিনিস কি?
বলে আশাকিয়ুম আম সাঈদ, আমি নেককার না বদকার।
বলে আশাকিয়ুন আম সাঈদ, নেককার না বদকার, ফালা আদরি মাযা কুতিব, জানি না আমার ব্যাপারে কি লেখা হয়েছে।
ফালা আদরি মাযা কুতিব, আমি জানি না আমার ব্যাপারে কি লেখা হয়েছে। বলছে ইব্রাহিম দ্বিতীয়, বলে যেদিন মালাকুল মউত আমাকে উঠায় নিয়ে যাবে, রূহ নিতে আসবে, দুটা সম্বোধনের যে কোনো একটা সম্বোধন আমাকে করবে।
ইব্রাহিম দ্বিতীয় বলে যেদিন মালাকুল মউত আমাকে উঠায় নিয়ে যাবে, রূহ নিতে আসবে, দুটা সম্বোধনের যে কোনো একটা সম্বোধন আমাকে করবে।
হয়তো বলবে আইয়াতুহান নাফসুত তাইয়্যিব, পবিত্র রূহ, অথবা বলবে অপবিত্র রূহ।
হয়তো বলবে আইয়াতুহান নাফসুত তাইয়্যিব, পবিত্র রূহ, অথবা বলবে অপবিত্র রূহ।
দুটার যে কোনো একটা বলবেই বলবে।
দুটার যে কোনো একটা বলবেই বলবে।
আগে বলবে ইলা রহিম ওয়া রাইহান, চলো শান্তিময় জগতের দিকে।
আগে বলবে ইলা রৌহিন ওয়া রাইহান, চলো শান্তিময় জগতের দিকে।
অথবা আগে বলবে চলো তুমি কষ্ট আর কি দেখছো, চলো ওই কষ্টময় জগতের দিকে।
অথবা আগে বলবে চলো তুমি কষ্ট আর কি দেখছো, চলো ওই কষ্টময় জগতের দিকে।
তৃতীয় হয়তো বলবে চলো এরকম প্রভুর কাছে যে তোমার উপরে রাগান্বিত নয়।
দ্বিতীয় হয়তো বলবে চলো এরকম প্রভুর কাছে যে তোমার উপরে রাগান্বিত নয়।
অথবা বলবে চলো এরকম প্রভুর কাছে যে তোমাকে দেখতে চায় না।
অথবা বলবে চলো এরকম প্রভুর কাছে যে তোমাকে দেখতে চায় না।
বলে ফালা আদরি মাযা ইউখাতিব, আমি জানি না আমাকে কি বলে সম্বোধন করা হবে।
বলে ফালা আদরি মাযা ইউখাতিব, জানি না আমাকে কি বলে সম্বোধন করা হবে।
বলছে ইব্রাহিম তৃতীয়, বলে কবরে যাওয়ার পরে কেউ প্রশ্ন উত্তরের জবাব দিতে পারবে, কেউ পারবে না।
বলছে ইব্রাহিম দ্বিতীয়, কবরে যাওয়ার পরে কেউ প্রশ্ন উত্তরের জবাব দিতে পারবে, কেউ পারবে না।
যেমন বোবা মানুষগুলা কথা বুঝাইতে না পারলে হা হা করতে থাকে, যে জবাব না দিতে পারবে সেও হা হা করতে থাকবে।
যেমন বোবা মানুষগুলা কথা বুঝাইতে না পারলে হা হা করতে থাকে, যে জবাব না দিতে পারবে সেও হা হা করতে থাকবে।
হা হা লা আদরি, আফসোস আমি জানি না।
হা হা লা আদরি, আফসোস আমি জানি না।
ইব্রাহিম আদহাম বলতেছে জানি না আমি জবাব দিতে পারবো কি পারবো না।
ইব্রাহিম আদহাম বলতেছে জানি না আমি জবাব দিতে পারবো কি পারবো না।
এটা তৃতীয় ভাবনা, তৃতীয় চিন্তা।
তৃতীয় ভাবনা, তৃতীয় চিন্তা।
বলছে চতুর্থ, বলে কিয়ামতের দিন দুই দল করা হবে।
চতুর্থ বলে কিয়ামতের দিন দুই দল করা হবে।
ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি।
আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি।
আসহাবুল ইয়ামিন আসহাবুশ শিমাল ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এক দল জান্নাতে, এক দল জাহান্নামে। আমি জানি না বিআইয়িল ফারিকাইন, আমি কোন দলের অন্তর্ভুক্ত আমি জানি না। যখন চারটা এই চার ভাবনা আমাকে পাগল বানায় দিছে, তো বসরার সমস্ত মানুষ চিৎকার দিয়া বলতেছে, ইব্রাহিম শুধু তোমাকে পাগল বানায় নাই, আজকের থেকে তো তোমার কথা শুনে আমরাও পাগল, আমরাও পাগল, আমরাও পাগল হইতে বাধ্য। বাস্তবিক শেষ জায়গায় আমি চলে আসছি। আল্লাহকে পাওয়া এই ছোট্ট জীবনটার উদ্দেশ্যই হলো আল্লাহ পাওয়া। কি কি পাওয়া? কি পাওয়া? আল্লাহকে পাওয়া। দুনিয়ার জীবনটা হয়তো কাটা যাবে, কেন আল্লাহর প্রতিশ্রুতির কারণে কাটা যাবে, অঙ্গীকারের কারণে কাটা যাবে যে মৃত্যু পর্যন্ত তোমার দায় দায়িত্ব আমার উপরে। কিন্তু একটা দিন আসতেছে, ওইখানে একটা সেকেন্ড কাটবে না আল্লাহ ছাড়া, একটা সেকেন্ডও কাটবে না কি ছাড়া? কি ছাড়া? আল্লাহ ছাড়া। না কবরে কাটবে, না হাসরে কাটবে, না মিজানে কাটবে, না পুলসিরাতে কাটবে, না জান্নাত মিলবে। কথা কিন্তু শেষ জায়গায় চলে আসছি, আসেন। এখন প্রশ্নের জায়গায় আসছি, আসেন। আল্লাহকে পাওয়া যায় তো কিভাবে পাওয়া যায়? আল্লাহকে রাজি করা যায় তো কিভাবে করা যায়? আল্লাহ পাওয়া উদ্দেশ্য, আল্লাহকে কিভাবে পাওয়া যাবে? আল্লাহকে কিভাবে সঙ্গে নেওয়া যাবে? অথচ আল্লাহকে তো চোখে দেখা যায় না, আল্লাহকে তো বর্ণনা দিয়ে শেষ করা যায় না, আল্লাহকে তো ধ্যান ধারণায় আনা যায় না। আল্লাহ তো একটা পদের মালিক না। দুনিয়ায় সামান্য এক পদের মালিক হয়েই যদি দরাছোড়ার বাহিরে চলে যেতে পারে, হিসাব নিকাশের বাহিরে চলে যেতে পারে, জমিনে পা নাও রাখতে পারে, তাহলে আল্লাহ তো 99টা পদের মালিক। শুধু আল্লাহ আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বির, আল্লাহ তো খালিক, আল্লাহ তো বারি, আল্লাহ তো মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ তো 99টা পদের মালিক। এই জন্য আল্লাহ আমাদের জন্য সহজ করছেন যে আমাকে পাইতে যদি চাও মনে প্রাণে। আর আল্লাহ এটাও ওয়াদা করতেছেন, ওয়াজাদতানি উতলুবনি তাজিদনি। আল্লাহ বলে আমাকে যদি পাইতে চাও, যেমন দুনিয়ায় মানুষ হাজারো জিনিস চায়, কিন্তু চায় পায় তো কয়টা পায় বলেন? যা চাইছি সবকিছু পেয়ে গেছি? কতটুক পাইছি কতটুক পাই নাই? হ্যাঁ, না পাওয়ার সংখ্যাই কত বেশি, অবর্ণনীয় বেশি, ঠিক না? পাওয়ার সংখ্যাটা বড়ই নগণ্য, ঠিক না?